কয় এত রাত্রে তুমি ছাদের ওপর, রাত্রি ঘড়িতে দুটো বাজে। কয় রাজামশাই সত্যি কথা কইবে? কয় কও। কয় দুপুরবেলা আমার ঘোড়া হারাইছে, ঘোড়া খুঁজি ঘোড়া পাই না, তাই ছাদে উঠছি ঘোড়া খোঁজার জন্য। আচ্ছা এখন তো রাগ হবে না, ছাদে উঠে ঘোড়া খুঁজিচ্ছে। জগৎ শেঠ এই বেকুব লোক, এই ছাদে কোনোদিন ঘোড়া পাওয়া যায়? ঘোড়া খুঁজবে জঙ্গলে যাও, রাস্তাঘাটে যাও, বন জঙ্গলে যাও, তে ছাদে কি করে ঘোড়া খোঁজো? ছাদে ঘোড়া থাকে? ভালো করে শুনে রাখেন বাবা, যারা দাঁড়িয়ে আছো বসে আছো, কথাটা সবার দরকার। সনাতন ইসলাম দুই ধর্মেরই দরকার কথাটা। জগৎ শেঠ জিজ্ঞেস করলো, বেকুব লোক, ছাদে কোনোদিন ঘোড়া পাওয়া যায়? আর ছাদের উপর ঘোড়া উঠতে পারে? ঘোড়া কয় রাজা মশাই একটা কথা কই। কয় কও। ঘোড়া কয় রাজা মশাই আপনি মনে কিছু করেন না, আপনাকে আপনি রাজা, আপনার উপর কথা বলা এটা আমার বেয়াদবি। রাজা মশাই এবার দয়া করে আপনিই বলেন, আপনি দয়া করে বলবেন, ছাদের উপরে যদি ঘোড়া না পাওয়া যায়, এই ঘরের মধ্যে থাকলে সেই মানুষ কি ভগবান পায়?
হরিবল হরিবল
হরিবল হরিবল
দেখছেন কথাটা
হরিবল হরিবল
বাবাজি, মাসিমা, কথাটা ধরে রাখো, খুব একটা ইম্পর্টেন্ট জায়গা এই কথাটা।
হরিবল হরিবল
ঘোড়া কয় রাজা মশাই ছাদে যদি ঘোড়া না পাওয়া যায়, ঘরের মধ্যে থাকলে সেই মানুষ ভগবান পায়।
হরিবল
জগৎ শেঠ থ মেরে গেল, কি কয় ঘোড়া আলা? একটু সময় চুপ করে চোখ বন্ধ করে থাকলেন। একটু সময় চোখ বন্ধ করে চোখ মিলে সে দেখে ওই ঘোড়া আলার নাই। কানে কে যেন বাঁশি বাজায় গেল, ঘরে থাকলে ভগবান পাওয়া যাবে না। ওই যে অনুরাগ, মাসিমা বাবাজিরা, সনাতন ইসলাম, ওই যে অনুরাগ, তৎক্ষণাতেই নয়ন জলে লিখে দিলেন, এই বাসা আমার নয়, আমার কৃষ্ণ ভক্তগণের। লিখে দিয়ে মা, সিয়ারের বাবারা, নিচের বাবারা, লিখে দিয়ে ওই যে বাইর হলো, আজও আর ফিরে আসেনি।
হরিবল হরিবল
হরিবল হরিবল।
এরা হলো ত্যাগী, এরা হলো ত্যাগী। দাদা আপনি যে খালি পাবার চান, ঠাকুর এডে দাও ওডে দাও ওডে দাও, চাওয়ার বেলা তো 16 আনা, তুমি হার আসো কি আগে সেই চিনতে করো নাকি বাবা? বুঝাইতে পারছে মা?
তুমি হারাছো কি সেটা চিন্তা করো। যে ব্যক্তি হারায় এই পৃথিবীতে সেই ব্যক্তি কিছু পায়, যাই হারায়নি তাই জীবনে কিছুই পায়নি, পাবাও না। আগে হারানি শেখো, তারপরে পাবা। ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, দুটো লাইন আমার মনে আছে। ওই কবিতায় লিখেছিলেন, বৃহৎ কোনো জিনিস না হারাইলে যায় না বৃহৎ পাওয়া। আহারে, কারো জীবনে যদি একবার ওঠে গুরু গৌরাঙ্গ কৃষ্ণ প্রেমের হাওয়া,
হরিবল।
যে হারাইছে সেই পাইছে। যারা ভগবানকে পাইছে ভালো করে সমার জীবনী পড়ে দেখেন, একজনও গরিব ছিল না। এই যে রূপ সনাতন বেনাপোল বর্ডারে যান, রূপ সনাতন দুই ভাই বেনাপোল বর্ডার, যেখানে কলকাতা যাওয়া লাগে, বেনাপোল বর্ডারে গেলে এখন ওই জমিদারি পড়ে আছে। তখনকার দিনে প্রতি মাসে তাদের দুই ভাইয়ে কয়েক লক্ষ টাকা আইছিল তখনকার দিনে, তৎকালীন সময়ে। সব ত্যাগ করে, এ মা, সব ত্যাগ করে চলে গেছে। যাবার সময় 7টা মানিক নিয়ে গেছে। এক মানিক কি 7 রাজার ধন, 7টা মানিক নিয়ে গেছে। যাই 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 চাষে দিয়ে দিছে। তো ওনার ভগ্নিপতি ছিল কলকাতা। কয় দাদা কই যাবেন? কয় আমি বৃন্দাবনে বাড়াইছি ভগবান দর্শনে। এখন তো গাড়ি ঘোড়া বাবাজি, তখন কিন্তু গাড়ি ছিল না। আচ্ছা বাবাজি গেছে, আজকে সেবাই বসে গল্প করলাম। এখনো পাহাড়, পাহাড়ের ভিতর ঝাড়খণ্ড খালি পাহাড়। বৃন্দাবন করলে কাছে নয়, আমরা কই না চলো যাই বৃন্দাবন। ওই বাবার থেকে শোনো, কোথায় কয় যাই চলো বৃন্দাবন, কোথায় তার খাজনা লাগে না, যাইয়ে দেখো সময় কত লাগে।
না
হরি বল।
কলকাতা থেকে ট্রেন ছাড়ে হাওড়া স্টেশন থেকে বৃন্দাবনে যাইতে 3টা 3 দিন লাগে, তাও কারেন্টের ট্রেন। আর ভারতের ট্রেন তো জানে, ভারতের ট্রেনের বাইরে যদি হাত বাইর করেন আপনার হাত ছিঁড়ে যাবে, এত দ্রুত গতিতে ট্রেন চলে।
বাপরে, হরিবল।
তারপরও 3টা 3 দিন লাগে। আর আমরা আসরের দ্বারে কই চলো যাই বৃন্দাবনই, অত সহজ না, যা ভাবছো তা না,
তাই তো,
যাবার নিয়ে দেখো সময় কত লাগে।
হ্যাঁ, আর যাওয়াই লাগবে।
তাহলে এতগুলো পথ, আগে গাড়ি ঘোড়া ছিল না, হেঁটে হেঁটে যেত। আর প্রচন্ড তো শীত। ওনার ভগ্নিপতি বাবা, আপনারা তো ইসকন ভক্ত মানুষ সবাই, এই যে যাবার সময় ওনার ভগ্নিপতি একটা কম্বল দিছিল দামি, যে প্রচন্ড ঠান্ডা আপনি এটা গায়ে দিয়ে যান। তখন মহাপ্রভু কাশিতে ছিল, তখন মহাপ্রভু ছিল কাশীধামে। তখন ওই সনাতন যখন কাশীধামে দাঁড়াইছে, রূপ সনাতন দুই ভাই, উনি গিয়ে চরণ ধরে কাঁদলেন, পড়ে গেলেন। কিন্তু এই যে দেখেন, ও সোনার মায়েরা, খালি দামি দামি শাড়ি খোঁজো, এই কথাটা শোনো তাহলে বুঝবা।
হ্যাঁ, আরো দামি খুঁজবি।
এই কথা শুনলে বুঝবা যে দামি শাড়ি পরবা কি পরবা না। যখনই মহাপ্রভু সামনে দাঁড়াইছে, বারবার আলিঙ্গন করতে নিল, মহাপ্রভু তাকে বক্ষে ধরলেন না। মহাপ্রভু তাকে, রূপ সনাতন দুই ভাইকে বক্ষে ধরলেন না। চোখের জলে ভাসে, বাংলাদেশ থেকে এত কষ্ট করে আসলাম, বেনাপোল বর্ডার থেকে, মহাপ্রভুর সামনে দাঁড়িয়ে আছি, প্রভু আমায় বক্ষে ধরে না। কিন্তু দুঃখের বিষয়টা কি বাবা জানো? মহাপ্রভু একবার রূপ সনাতনের মুখের দিকে দেখে, একবার গায়ের দিকে তাকায়, একবার মুখের দিকে তাকায়, একবার গায়ের দিকে তাকায়। পরে বুঝতে পারল, জ্ঞানী লোক তো তারা। রূপ সনাতন বুঝতে পারলো, মায়েরা যে দামি চাদর পরে আছো। মহাপ্রভু বুঝতে পেরেছিলেন, আমরা তো সব জমিদারি ত্যাগ করে আসলাম, আমার গায়ের শালের চাদরটা খুব দামি, তাই প্রভু আমার বক্ষে ধরছে না। ওরা জ্ঞানী লোক তো বুঝতে পারছে। তখন চাদরটা ফেলে দিলেন। যখনই প্রচন্ড শীত, কিন্তু মাঘ মাস, কনকনা শীত, যখন চাদরটা ফেলে দিলেন তখন মহাপ্রভু দুহাত পেরে ডাকছে, আসো দু ভাই আমার বক্ষে আসো। তখন
হরি বল হরি বল।
একবার আয় ভক্ত আমার বক্ষে আয় রে। সবাই ধুলো মাখো বাবা,
একবার আয় আয় ভক্ত
সবাই আলিঙ্গন করো, সবাই ধুলো মাখো,
আবার বক্ষে আয় রে,
একবার হ্যালো হ্যালো।
আয়
আয় ভক্ত আমার,
সবাই আলিঙ্গন করো, সবাই ধুলো মাখো বাবা।
আমার বক্ষী আয় রে আয় রে।
আমি আমার তাপিত হৃদয়
আবার তাপিত আমি শীতল করি। একবার আয় আয় ভক্ত আমার, আবার এই বক্ষে আয় রে।
আমার এই তাপিত হৃদয় ওরে শীতল শীতল করি।
একবার
হরি বল।
একবার আয় ভক্ত আমার,
আমার পক্ষে
আমার বক্ষে, আমার বক্ষে আয় রে।
জগতে আমি বড় অপরাধী,
জগতে আমি বড়
আহা অপরাধী রে।
অপরাধী, জগতে
নিতাই নিতাই গৌরে,
আমি বড় বড় অপরাধী।
জগতে
আমি ভক্ত অঙ্গ অঙ্গ পরশ করি। আহা মায়েরা মিলন না হওয়া পর্যন্ত কেউ যাবা না, মিলন করে তারপরে যাবা।
জগতে আমি বড় অপরাধী,
আমি বড়
আমি ভক্ত অঙ্গ,
হে ভগবান,
আমি শীতল করি,
জগতে আমি বড়
জগতে আমি বড়
অপরাধী রে,
বড় অপরাধী।
জানি না কি বা হবে আমার, আমারে পাপ দেহের গতি। হরিবল, আমি বড় অপরাধী।
আবার কি বা হবে,
নিতাই নিতাই গৌরে,
হবে এদের গতি।
আমি বড়
আমি বড় বড় অপরাধী।
জানি না কি বা হবে আমার দেহের গতি জগতে জগতে আমি বড় বড় অপরাধী।
ওরে কি হবে
আমার এই আত্মার গতি, আমি বড় অপরাধী।
আমার কি হবে
ভক্ত ভক্ত নয়ন জলে ভাসে, চোখের জলে ভাসে রে, সবাই ধুলো মাত্র।
হবে আমার আত্মার গতি, হবে আমি বড় বড় অপরাধী।
আমি একদিন ভক্তের চরণ ধুলি পাপ দেহে মাখলাম না রে, আমি বড় অপরাধী।
আমি ভক্তের চরণ ধুলি
হরি হরি বল, হরি হরি বল, রাধে।
ধুলি মাখলাম নদী জগতে আমি বড় বড় অপরাধী।
আমার জীবন বেলা ডুবে গেল,
আমার জীবন বেলা
আরে
ডুবে গেল।
আমার
ওরে কখন যেন বাসি ওই মরণের বাসি বেজে ওঠে, আমার এই জীবনের বেলা ডুবে গেল।
ওরে কখন যেন বাসি,
হরি বল, হরি বল, জয় রাধে।
কখন যেন বাসি
হরি বল, হরি বল।
বাসি বেজে উঠবে, কখন যেন বেলা
এই তো বুঝি বৃন্দাবন। হরি বল।
বেলা ডুবে যাবে।
কোন দিনে আসবে নৌকা, তাই আমারে কইও যদি ওরে পিছনে পড়ে যায়, ও ও গোসাই ঠাকুর আমায় আমায় সঙ্গে করে নিও। হরিবল
দিনিয়া শিবে নৌকা, ওরে তাই আমারে কয়া
কয় রে
কয় রে কয় রে, যদি পিছনে পা রে যায় দয়া
আরে
সঙ্গে করে নিও, যদি পিছনে পা রে যায় দয়াল সঙ্গে করে নিও রে, সঙ্গে করে নিও।
তোমার হরি নামের ওই নৌকা দিয়া
তোমার হরি নামে
হরিবল হরিবল
দিয়া।
তোমার হরি নামে
ভাই নৌকা দিয়া
নৌকা দিয়া আমায়,
আমায় পার করিয়া নিও নিও রে।
ও যদি
যদি পিছনে
পিছনে পড়ে যায় দয়াল সঙ্গে করে নিও, যদি পিছনে পড়ে যায় দয়াল সঙ্গে করে নিও রে, সঙ্গে করে নিও।
বা সবাই ধুলা মাখো বাবা।